আজকে পিনাকি দাদা দেখলাম তারা একাত্তরের প্রতিশোধ হিসেবে চব্বিশকে মনে করতেছে, তাদের মুখে আমরা ঝামা ঘষে দিব। আমির হামজাকে বলছি, আপনি ওয়াজের মাহফিলে বসে বক্তব্য দিচ্ছেন গোলাম আযম রহমতুল্লাহ আলাই। আমি জানি না যে আল্লাহ আসলে ওনার উপর রহমত করছে কিনা বা উনি রহমতুল্লাহ আলাই কিনা। আচ্ছা বললেন আপনি ভালো কথা, কিন্তু মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিচ্ছে গোলাম আযম, এইটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা আমাদের দাদা নানা তাদের কাছ থেকে শিখে আসলাম যে এই গোলাম আযম বিশ্বের বিভিন্ন দেশে, মুসলিম দেশগুলোতে বিশেষত চিঠি পাঠিয়েছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয়। আজকে উনি এসে দাবি করছে। আচ্ছা, এগুলো কোন হাদিসে কয় নাম্বার পাতায় আছে এগুলো? এগুলো বলতেছেন যে এগুলো কি কোরআনের আয়াত? আপনি এখানে ওয়াজ করতে বসছেন না রাজনীতি করতে বসছেন? কি করতে বসছেন বলেন? আপনারা যে বলছেন গোলাম আযমের বাংলাদেশ, ভাই গোলাম আযম কোনোদিন বলছিল এই বাংলাদেশ আমার? বলেন। শুধু গোলাম আযম না, আপনারা যারা এই রাজনীতি করেন আপনারা কোনোদিন বলছেন এই বাংলাদেশ আপনার? এই বাংলাদেশকে ভালোবাসেন, এই ভালোবাসার কথাটা কোনোদিন মন দিয়ে মন থেকে বলছেন? আজকে পিনাকি দাদা দেখলাম যে মুক্তিযুদ্ধের নতুন করে বয়ান ডেভেলপ করতেছে। দুই হাজার তেরো সালে একটা বয়ান দিছে, দুই হাজার পঁচিশ সালে এসে উল্টা বয়ান দিচ্ছে। দাদা, এটা নিজের থুতু নিজে চাটে খাওয়ার মতো একটা কাজ করলেন না বলেন? আপনি তো এমন একটা অবস্থায় নিয়ে যাচ্ছেন মুক্তিযুদ্ধের ব্যাখ্যাকে যে দশ বছর পরে বলবেন যে জামাত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল এবং গোলাম আযম হলো বীর শ্রেষ্ঠ, এই পর্যায়ে নিয়ে যাচ্ছে। আর দাদা আপনি হলো বীরউত্তম, আর কি বলবো। মুক্তিযুদ্ধকে যে যার মতো করে বলের মতো সটাচ্ছে সটাচ্ছে, হ্যাঁ, মজা নিচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে ফাজলামি করতেছে, অভদ্রতা করতেছে। তো এগুলো কেন করতেছেন আপনারা? এই দেশ স্বাধীন না হলে আপনারা কই থাকতেন, কিভাবে থাকতেন? এই স্বাধীন বাংলাদেশ যারা রাজনীতি করবে তারা আমাদের স্বাধীনতাকে স্বীকার করবে না? আমরা চুপ করে আছি, এই সুযোগে সারাক্ষণ খোঁচা মারে খোঁচা মারে মুক্তিযুদ্ধের আকারে ইঙ্গিতে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, বেজ্জতিমূলক কথা বলে। কেন ভাই? তোমার চুলকাইছে? এই চুলকাইছে তোমাদের যে গোলাম আযম বাংলাদেশের স্বীকৃতির জন্য বিভিন্ন দেশে লবিং করছে, এই ফাজলামি তোমরা শুরু করছো না? আমাদের নীরবতার কারণে এরা আশকারা পেয়ে গেছে। আজকে একটা কথা বলতেছি যে রিক্সাওয়ালাকে এই যে ধানমন্ডি বত্রিশ থেকে নিয়ে যায় গ্রেপ্তার করা হলো, সরকারের মর্যাদা বাড়ছে না কমছে? এগুলো ফাজলামি করার প্রয়োজন আছে বলেন?
আমি কি আমি কি একাত্তরের বিরুদ্ধে দাঁড়াইছিলাম নাকি? আমরা তো আমাদের লড়াই একাত্তরের একাত্তরের বিরুদ্ধে করি নাই, আমরা তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলি নাই। আমরা একটা ফ্যাসিজম থেকে বাঁচার জন্য লড়াই করছি। আমরা একাত্তরের প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি। যারা একাত্তরের প্রতিশোধ হিসেবে চব্বিশকে মনে করতেছে তাদের মুখে আমরা ঝামা ঘষিয়া দেবো। আজকে সাহস খুব বাইরে গেছে না গোলাম আজমের বাংলাদেশ? হ্যাঁ, গোলাম আযম মুক্তিযুদ্ধের স্বীকৃতি আদায় করছে, ফাজলামি করেন মিয়া না?